বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি টোটাল বারোশো উনসত্তর স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে কিন্তু এই বাড়িটি সাজানো হয়েছে। তো এটির মাধ্যমে আপনার টোটাল তিনটি বেডরুম, একটি অ্যাটাচ, একটি কমন টয়লেট এবং একটি কিচেন। আর সামনে দেখতে পাচ্ছেন দুই পাশে দুটি ব্যালকনি এবং ছোট্ট একটি পোর্স দিয়ে কিন্তু খুবই সুন্দর করে এই বাড়িটি আমরা সাজিয়েছি। তো এই বাড়িটি আমরা নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে মেইন কলাম, গ্রেড বিম সব কিছুতে কিন্তু বারো মিলি রড দিয়ে করেছি। আর শুধু উপরে যে ছাদ হবে এই ছাদের বিমে আমরা ষোলো মিলি রড ব্যবহার করব। তো একদম সিম্পলের মাধ্যমে, একবারে অল্প খরচের মাধ্যমে কিন্তু এই বাড়ির কাজটি আমরা করতেছি। তো অনেকেই ভাবেন যে একতলা বাড়ির ক্ষেত্রে আরসিসি কলম দিয়ে করলে খরচ অনেক বেশি হয়, এটা আসলে ভুল ধারণা। কারণ শর্ট কলম অথবা ফুল কলম এটার খরচ সেম হয়, তেমন পার্থক্য নেই। আর যদি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করেন তাহলে সেক্ষেত্রে তো আমার মনে হয় খরচ আরও বেশি চলে যায়। কারণ এখানে দেখেন আমরা এই বাড়িটার এই যে বিট লেভেল, এই চারপাশে শুধু মাটি আটকানোর জন্য কিন্তু আপনার এই যে এই গাঁথনিগুলো দেওয়া হয়েছে, এই গাঁথনিগুলো। আর এই যে মাঝখানে যতগুলো বিম দেখতে পাচ্ছেন এগুলো একটা বিমের নিচেও কিন্তু কোনো রকম গাঁথনি নেই। তো এই বাড়িটা যদি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করতে যায় সেক্ষেত্রে আপনার এই প্রত্যেকটা দেওয়ালের নিচে কিন্তু আপনার এই যে বিটা থেকে তিন ফিট যে নিচু আছে এই সমতল মাটি থেকে আরও দুই আড়াই ফিট গভীরে যেতে হবে। পরবর্তী আপনার সর্বপ্রথম পঁচিশ ইঞ্চি সোলিং, তারপরে আবার সিসি ডালাই, পরবর্তী বিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি এবং বিটা লেভেল দশ ইঞ্চি, তারপরে আপনার উপরের কাজগুলো করা হয়। তো সেই জন্য আপনারা ব্রিক ফাউন্ডেশন অথবা শর্ট কলমের চিন্তা না করে অবশ্যই এরকম আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়ির কাজগুলো করবেন, তাহলে অনেক মজবুত এবং শক্তিশালী হবে আর খরচ কখনো অতিরিক্ত হবে না। তো এই বাড়িটি আমরা নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে এ পর্যন্ত টোটাল রডের প্রয়োজন পড়েছে
এক হাজার পাঁচশো কেজি, ছিয়াশি টাকা কেজি দরে যার দাম আসে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। বেস, কলম, গ্রেড বিম এবং ছাদ পর্যন্ত টোটাল কলম ঢালাই করতে ইটের কুয়া প্রয়োজন পাঁচশো পঞ্চাশ ফিট, একশো তিরিশ টাকা ফিট অনুযায়ী যার দাম আসে বাহাত্তর হাজার পাঁচশো টাকা। পরবর্তী বিটা লেভেল চারপাশে গাঁথনি এবং বেসের নিচে সোলিং সহ টোটাল ইটের প্রয়োজন পড়েছে তিন হাজার পাঁচশো বারো টাকা পিস অনুযায়ী যার দাম আসে বিয়াল্লিশ হাজার টাকা।
এবং এই পর্যন্ত টোটাল মোটা বালুর প্রয়োজন পড়েছে পাঁচশো ফুট, ষাট টাকা ফুট অনুযায়ী যার দাম আসে তিরিশ হাজার টাকা। পরবর্তী বেস, কলম, গ্রেড বিম এবং ছাদ পর্যন্ত টোটাল কাজ কমপ্লিট করতে এখানে সিমেন্টের প্রয়োজন একশো তিরিশ ব্যাগ, পাঁচশো তিরিশ টাকা দরে যার দাম আসে আটষট্টি হাজার নয়শো টাকা। তার, লোহা, পলি এখানে অতিরিক্ত খরচ হয়েছে আরও পাঁচ হাজার টাকা। মোট মালামাল বাবদ খরচ এসেছে তিন লক্ষ পাঁচ হাজার চারশো টাকা। এই বাড়িটির একদম শুরু থেকে ছাদ পর্যন্ত কলম ঢালাই কমপ্লিট সব কিছু মিলিয়ে এই পর্যন্ত মিস্ত্রি বাবদ খরচ এসেছে এক লক্ষ টাকা। সর্বমোট মালামাল এবং মিস্ত্রি খরচ সহ তিন রুমের এই বাড়িটি একদম নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে ছাদ পর্যন্ত কলম ঢালাই কমপ্লিট করতে টোটাল খরচ এসেছে চার লক্ষ পাঁচ হাজার চারশো টাকা। বারোশো উনসত্তর স্কোয়ার ফিটের এই বাড়িটি টোটাল ছাদ ঢালাই করতে আরও খরচ হবে সব মিলিয়ে ছয় লাখ টাকা।